Good morning, hello MS Creator, welcome back to my channel. আজকে হচ্ছে শুক্রবারের সকাল মনে হয়, I think, মনে হয়, শিওর নই, হ্যাঁ শুক্রবারই হবে। তো সকালবেলা আজকে দেরি হয়ে গেছে অনেক, 9:37 বেজে গেছে। আমার ওখানে 8টা 8:30টার ভিতরে এখান থেকে বেরোলে ভালো হতো, তো খুব দেরি হয়ে গেছে। কোথায় যাচ্ছি? এইমসে যাচ্ছি। আমার সঙ্গে বর্ষা যাচ্ছে, বর্ষাও রেডি। আজকে বাড়ি ফিরতে ফিরতে অনেকটাই হয়ে যাবে, সারাটা দিন আজকে ওখানেই চলে যাবে, 4টে 5টা বেজে যাবে। তো যাই হোক, ওভারঅল এখন মানে যত তাড়াতাড়ি পৌঁছানো যায়, 9:37 হয়ে গেছে। তো জনিকে ব্রেকফাস্ট দিয়ে দিয়েছি রয়্যাল ক্যানিন, আর আমি খেলাম ছাতু, কারণ ডালিয়া খাওয়ার সময় নেই। দিয়ে এখন আগে তো যাই, ওখানে পৌঁছাই, তারপরে ক্যান্টিন থেকে দেখা যাবে। তো চলো তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে। দিন শুরু করলাম তাড়াহুড়ো করে, পরে আসছি তোমাদের সঙ্গে পরে। তো এখানে এসে দেখা হয়ে গেল, ঠিক আছে, কাকিমার সঙ্গে।
হ্যাঁ, কাঁচরাপাড়ায় বাড়ি আমার।
প্রচুর প্রচুর ভিড়। হ্যাঁ, কাঁচরাপাড়ায় বাড়ি, কাকিমাও এখানে ডাক্তার দেখাতে এসছে, ঠিক আছে।
খুব ভালো ছেলে ও।
প্রচুর ভিড়, প্রচুর ভিড়।
প্রচুর ভিড় দেখো। হ্যাঁ,
আপনি বসুন, আমি দাঁড়িয়ে দাঁড়াচ্ছি আপনার হয়ে, তারপরে আবার হয়ে গেলে আপনি অল্টারনেট করে নিচ্ছি, আপনি বসুন, অসুবিধা নেই।
না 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 না, আমার আছে ওখানে লোক আছে। না না, তুমি তুমি এখানেই তো বই বই করবে।
আমার বই আছে, বইটা খালি জমা নিয়ে নিন,
ও জমা নেই, থাক, আমি দাঁড়িয়ে আছি, কোনো অসুবিধা নেই।
অসুবিধা হলে বলবেন তাহলে।
হ্যাঁ হ্যাঁ, ও কোথায়?
আছে, এখানে আছে, ফোন করে খাবো।
খেয়েছো খেয়েছো?
তা এখন হচ্ছে বাজে প্রায় কটা গো, কটা বাজে?
11:20।
11:20। 188 নম্বরের নাম, ঠিক আছে। ওপরে এখন 150 জন চলে গেছে, ওই 150 জনের কমপ্লিট হবে, তারপরে 150 থেকে 200 কিংবা 150 থেকে 250 অবধি ডাকবে, তখন যাবো ওপরে। শুনতে পারলে আমার কথা? মনে তো হয় না। পিঠটা খুব ব্যথা করছে, পুরো পিঠ জুড়ে ব্যথা, দুটো দুই সাইডের পিঠ। পরে আসছি। আরে পায়ের মধ্যে লাথি মেরে দিল। তো কালকের ভিডিও এডিট কিচ্ছু হয়নি, টাইটেল থাম্বনেল তো দূরে থাক। এখন হচ্ছে বাজে 1টার কাছাকাছি, আর যাচ্ছি হচ্ছে কোথায়, একটু বাইরে যাচ্ছি। এখান থেকে তারপরে ক্যান্টিন যাব, খাওয়া দাওয়া করবো। 150 মানে 150 জন পেশেন্ট উপরে গেছে জেনারেল মেডিসিনে। 188 নম্বর নাম, এখনও সময় লাগবে, এখনও সময় লাগবে বলতে কত সময় লাগবে বললো, 1:30 ফেরটা বেজে যাবে। আপনারা কিছু খেয়ে আসুন। তো এই বেরোলাম, বলেছিলাম আসতে না। কেমন লাগছে? হেভি লাগছে না? এত সুন্দর মাছ।
ঠিক আছে, পিঠে খুব ব্যথা করছে দুই সাইডে, এটা নতুন সিমটম, কিসের ব্যথা জানি না। প্রত্যেক দিন সকালবেলা ঘুম থেকে তো উঠতেই পারি না বিছানা থেকে, আমার সারাদিন টুকুর টুকুর করে ব্যথা। ঠিক আছে চলো পরে আসছি। তো এখন ক্যান্টিন থেকে খাওয়া দাওয়া কমপ্লিট করে যাচ্ছি, 2-1 ঘন্টা লেগে গেল। অনেকটা ভিতরে ক্যান্টিন, অনেকটা ভিতরে। বর্ষা আছে সামনে, আমি আছি পিছনে। যা গরম করছে, যা গরম করছে। বিল্ডিংটাতে ডাক্তার দেখাবো, ওইটা হচ্ছে আয়ুর্বেদিক বিল্ডিং এইটা, আর ওইটার পিছনে হচ্ছে ক্যান্টিন, আর এইটা হচ্ছে মেন গেট। হোমিওপ্যাথিও চালু হচ্ছে। সো ফাইনালি ডাক্তারবাবু দেখানো কমপ্লিট হলো, ডাক্তার দেখানো হলো, কি হয়েছে না হয়েছে MS family চ্যানেলে, মানে আমার বর্ষার চ্যানেলে দেখতে পেয়ে গেছো বা বলে দিয়েছি, ঠিক আছে। আর নতুন করে কিছু আর বলছি না। তবে এখন আপাতত হ্যাঁ, আমি তো আজকে আবার ব্লগিংটাও আজকে আমার দেওয়া হয়নি, আমি এখন বাড়ি গিয়ে কখন এডিট করে দেবো জানি না। আর এখন আপাতত গলা শুকিয়ে কাঠ, বাজে হচ্ছে 5:35, বাড়ির দিকে এখন রওনা দেবো, ঠিক আছে। শরীর চলছে না, কারণ শরীর আজকে যা রোদ্দুর খেয়েছে আর যা লোক ছিল মোটামুটি ধারণার বাইরে। তো যাই হোক, চলো এখন বাড়ি যাই, কিংবা রাস্তায় যদি দাঁড়ায় কথা বলছি, তবে তার আগে জল খাবো, ঠিক আছে। চলো। কালকে রাতে ভিডিও এডিট করা হয়নি, তার ফলাফল আজ ভিডিওটা টাইম মতো পোস্ট করতে পারিনি। সকাল 6টায় উঠে এইমসে যাওয়ার কথা ছিল, সেটাও সকালেও উঠতে পারিনি। কালকে ঘুমিয়েছি অনেক রাতে, আর সকালে উঠেছি 8:30টার পর, আমরা বেরিয়েছি 9:30টার পর। সব মিলিয়ে কালকের ভিডিও তো এডিট হয়নি, এখন এই ভিডিও এডিট করতে বসবো এখন সবে, তারপরে ভিডিও পোস্ট করবো। কখন করবো না করবো জানি না, তবে খুব টায়ার্ড লাগছে, খুব ক্লান্ত লাগছে, পিঠটা প্রচণ্ড ব্যথা, ঠিক আছে। তো ডাক্তারবাবুকে তো বললাম, ডাক্তারবাবু বললো ও কোমরে ব্যথা। তো যাক, একটা ইউএসজি দিয়েছে, জানি না কিসের ইউএসজি, সেটা করাতে হবে। আর এখন বর্ষা করছে হচ্ছে ছানা। আজকে মনে হয় না ফেসবুকে ভিডিওটা পোস্ট করতে পারবো, ফেসবুকে কোনো ভিডিও মনে পোস্ট করতে পারবো বলে তো মনে হচ্ছে না। তো যাই হোক, ছানাটা খাই, খেয়ে একটুখানি রেস্ট নিয়ে তারপরে খাবো হচ্ছে চা, ঠিক আছে। এটাই আপাতত প্ল্যানিং। তো চলো একটুখানি হাই হ্যালো করে গেলাম, একটুখানি রেস্ট নিয়ে তারপরে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে, ঠিক আছে। তো চলো।
খাও, ভাতটা খেয়ে নাও।
বললাম যে এখানে আমার বাবা দেখিয়েছে, আমাদের তো লোকাল ডাক্তারবাবু ওখানেও তো ইনসুলিন নিতে বলছিল।
তার বলো ফ্যামিলিতে আর কার কার, সবারই তো ছিল, দাদু ফাদু সব। তো বন্ধুরা এখন হচ্ছে বাজে 11:33, আর আমি এই স্নান করে আসলাম। হালকা পাতলা বৃষ্টি হলো, মানে একদম মানে 5 মিনিট হবে হয়তো, তাও ফোটা ফোটা, মানে খুব বেশি জোরে নয়। আজকে আর ছাদে যাব না, 11:30 বাজে। ভিডিও এডিট আজকেও আর করবো না আজকের এই ভিডিওটা, কারণ একটু আগে ভিডিও এডিট করে উঠলাম, প্রায় 21 মিনিট না 22 মিনিটের ব্লগ ভিডিও কালকের, যেটা আমি 10:28-এ পোস্ট করেছি, অনেকটা দেরি হয়ে গেল। তারপর আমি বর্ষাকে বললাম যে একটা কমিউনিটি পোস্ট দিয়ে দাও, তো দিয়ে দিয়েছে। তো যাই হোক, ওভারঅল আজকে শরীরটা খুব টায়ার্ড, খুবই ক্লান্ত, আর মনটাও ভেঙে গেছে। কারণ তো জানোই, ওটা তো বর্ষার চ্যানেলে তো বলেই দিয়েছি। তবুও মানে আমাকে যেটা বললো যে তোমার লিভার খারাপের দিকে যাচ্ছে, মানে লিভার সিরোসিস কিন্তু হয়ে যেতে আর বেশি সময় নেই। অ্যাকচুয়ালি SGPT আর SGOT high, তো ওটা নিয়ে খুব চিন্তায় রয়েছি। টেস্টগুলো পুনরায় করতে দিয়েছে, এখান থেকেও ইনসুলিনের গল্পই দিল। মানে আমার যে লোকাল ডাক্তার আর এইমসের ডাক্তার, লোকাল দুখানা ডাক্তার দেখেছি আর এইমসের ডাক্তার দেখেছি, তিনজনে একই কথাই বললো। ফার্স্টে যে ডাক্তার ছিল বয়স্ক, আমাদের রানাঘাট হসপিটালের, উনি সুপারিনটেন্ডেন্ট মানে ওনাকে, উনি বলেছিল যে তোমাকে ইনসুলিন ছাড়া কেউ যদি ট্রিটমেন্ট করে থাকে সেটা সে তোমার শুভাকাঙ্ক্ষী নয়। সেকেন্ড টাইম যে ডাক্তারবাবু দেখালাম, উনি বলল ইনসুলিনের, মানে উনি ফার্স্ট ডাক্তারকেই এগ্রি করলো, করার পর বললো ওষুধ খাও, ওষুধ খেয়ে দেখো, যদি কমে তখন চিন্তা ভাবনা করা যাবে। তো ওষুধ তো পাওয়ার বাড়িয়ে দিল, ওষুধ খাচ্ছি, সুগার নর্মালে আসলো। তারপরে আমাকে লাস্ট অব্দি লোকাল ডাক্তার যেটা বলেছিল যে 3 মাস যদি সুগার নর্মাল থাকে তাহলে ওষুধ কন্টিনিউ করবে, ঠিক আছে, যদি না নর্মাল থাকে তাহলে ইনসুলিনে যাবে। এইমসের থেকেও ঠিক তাই, ওই টেস্টগুলো রিপিট করতে বললো, এইমস থেকেই টেস্টগুলো হবে। 5-6 তারিখ নাগাদ যাবো, আর 12 তারিখে আমার আবার ডাক্তার দেখানো, সেই দিনকে ডিসাইড হবে যে আমাকে ইনসুলিন নিতে হবে কি হবে না, সেটা সুগারের ভ্যালু উপর ডিপেন্ড করছে। আর আমার সঙ্গে তো মানে অনেকগুলো রোগ তো ইনক্লুডিং হয়েছে, তো এর মধ্যে আবার লিভারটাও ঢুকেছে। তো সুতরাং আর ছোটো থেকে আমার লিভারটা একটু কমজোরি, কারণ আমার দুবার জন্ডিস হয়ে গেছে অলরেডি, মানে একবার জন্মানোর সঙ্গে সঙ্গে আর একবার আমার 7-8-এ থাকতে, তো লিভারটা আমার আগে করে একটু কমজোরি আছে। তো যাই হোক, এইগুলো নিয়ে চিন্তাভাবনা করছি, কিন্তু মানে প্যানিক নয়, একটা রোগ হলে হয়, যেহেতু এতগুলো রোগ, যাই না, তো ওষুধ দিচ্ছে, ওষুধ কন্টিনিউ খাই, দেখা যাক আর কি বলি বলো। তো যাই হোক, এখন আর ছাদে আর যাচ্ছি না, ভিডিও এডিটও আজকে করছি না, শুয়ে পড়বো। এই স্নান টান তো করেই আসলাম, ব্রাশ টাশ সব কমপ্লিট, ওরাও শুয়ে পড়েছে। পিঠের সাইডে দুই সাইডে খুব ব্যথা করছে, মানে 3-4 দিন হয়ে গেল।
ডাক্তারবাবুকে বললাম, উল্টে আবার ডাক্তারবাবু USG দিল। তো জানি না কী হবে, কী দেখবে, কী করবে। ঠিক আছে, তো যাই হোক, চলো ফাইনালি আজকে ভিডিওটা এখানে শেষ করছি। তো তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর অবশ্যই টাইমলি টাইমলি একদম মানে মেনটেন করে খাওয়া দাওয়ার চেষ্টা করো, কারণ রোগবালাই খালি পেটে বেশি ধরে, ঠিক আছে। না আমি মাঝখানে যে একটুখানি অনিয়ম করেছি তার ফলাফলের রেজাল্ট তো দেখতেই পাচ্ছ। তো এখন যেহেতু নিয়মে আছি, তো দেখা যাক কী হয়। তো চলো, তোমরা সবাই ভালো থেকো, এখনকার মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Good night.